হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি, কারণ আমাকে তো ভালো থাকতেই হবে। আর আজকের আমি সকাল সকাল উঠে চলে যাচ্ছি স্টেশনে। আর মেন বিষয়টা হচ্ছে কি, আমি আজকে যাচ্ছিলাম কাজে। সো আজকে পুরো ভিডিওটা দেখাবো আমি মানে কোথায় কাজ করি। সো আমি এখন বাঘাযতীন স্টেশনে যাচ্ছি। আর স্টেশনে গিয়ে খুব সকালবেলা কিছু খাইনি, তো চা খাচ্ছিলাম বসে বসে, আর দেখছিলাম যে কখন ট্রেনটা আসছিল। সো চাটা খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিলো। বাঘাযতীনের চাটা ঠাম্মার কাছে আমি খাই, প্রতিদিনই খাই। সো আমার নতুন ব্লগ, আর প্রতিদিন শর্ট ব্লগ মানে আপডেট করব। আর তারপরে আমি চলে এসেছিলাম শিয়ালদা স্টেশনে। আর এসে আর আমি ট্রেনের দিকে যেতে চাইছিলাম, কারণ প্ল্যাটফর্মটা দিচ্ছিলো আমাকে স্টেশনে। আর তারপরে কিছু খিদে পাচ্ছিলো বলে তার জন্যে একটা চিপস আর বিস্কুট নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে, খেয়ে খাচ্ছিলাম। তারপরে শিয়ালদা স্টেশন ছেড়ে চলে যাচ্ছিলাম কাঁচরাপাড়াতে। সো তারপরে চলে এলাম, মানে শিয়ালদা স্টেশন ছেড়ে চলে যাচ্ছি। তারপরে একটু জল পিপাসা পাচ্ছিলো বলে তার জন্য একটু জল খেয়ে নিলাম। আর খাওয়ার পরে আমি চলে এসেছিলাম কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়াতে গেছি, আমি ভিডিও করতে পারিনি কাঁচরাপাড়া স্টেশনটা দেখাবো বলে। সো তারপরে আমি টোটোতে উঠে গেলাম। টোটো থেকে আমি 10 মিনিট লাগে টোটো থেকে। সো 10 মিনিট থেকে যাওয়ার পথে একটু দেখছিলাম যে ঠাম্মার দোকানটা খোলা আছে কিনা। এই যে ঠাম্মার দোকানটা দেখতে পাচ্ছ এই সামনে, এই ঠাম্মার দোকানটা দেখছিলাম। তারপরে গাইস আমি চলে এসেছিলাম হাবিবসে, কারণ আমি কাজ করি কাঁচরাপাড়ায়, হাবিবসে কাজ করি, তো তার জন্যে হাবিবসে চলে এসেছিলাম। সো আমি কী কী কাজ করি তোমরা কমেন্ট করে জানাও। আর মানে আমি হাবিবসে কাজ করি, কী কাজ করি হয়তো সবাই ভাবে অন্য কিছু। সো নেক্সট ভিডিওতে দেখাবো আমি কীরকমভাবে কাজ করি। চলো টাটা, গুড বাই।